নুহু নবী বললেন, বুড়িমা আপনার আর কোনো টেনশন নাই, বন্যা নামক গজব যখন শুরু হবে আমি আপনাকে হাত ধরে নৌকায় উঠায়া নিব। সঙ্গে সঙ্গে বুড়ি বললেন, আলহামদুলিল্লাহ ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। খুব খেয়াল করবেন। আচ্ছা, হাত ধরে তুলবে কে? নুহু নবী। আর প্রশংসা করলো কার? দেখছেন, আমরা তো বড় বড় নেতা আসলে ওর প্রশংসা করতে করতে আমাকে রে, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না, একক তো, কোন কথা ঠিক কিনা? আয়া আপনারা বলেন, যে মানুষ দাঁড়ায় পেশাব করে নামাজ পড়ে না, ওকে যারা নেতা কয় এরা কি? সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। একটু মনোযোগ দিয়ে শুনবেন, প্রশংসা পাওয়ার একমাত্র মালিককে ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। কে রে হাজী সাহেবরা কি বলে আইছেন মক্কার কাবা ঘরের সাথে? হ্যাঁ, ওখানে বললেন লাকাল মুলক লা শারিকা লাক, একমাত্র আল্লাহ ছাড়া কাউকে রাজনীতিতে, রাষ্ট্রতে, ক্ষমতাতে স্বীকার করি না। একমাত্র রাজনীতি চলবে কার? আরো জোরে কি বলতেছেন? লাকাওয়াল মুলক লা শারিকা লাক, গোটা পৃথিবীর রাজত্ব কার? আর কিছু কিছু চামচা নেতা বলতেছে ইসলামের সাথে নাকি রাজনীতির সম্পর্ক নাই। এক ফকির ভিক্ষা করবার যায় দিকে বাদশাহ শাহজাহান মসজিদের মধ্যে দুই হাত তুলে কাঁদতেছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি ফকির, আমি ফকির, আমি ফকির। বাংলাদেশের মতন পঁয়তাল্লিশটা দেশের সম্রাট নিজকে ফকির বলতেছে। বাদশার বাদশাহ মানে বাদশাকে আরো জোরে কোন বাদশাকে, তাহলে সম্রাট শাহজাহান কি ফকির? জোরে কোন সম্রাট শাহজাহান কি? তাহলে যারা বলে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই, এরা ফকির। বাদশার নীতি হলো রাজনীতি। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহকে বাদশা না? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, রাজত্ব কার? তাহলে আল্লাহর নীতি হলো রাজনীতি। সম্রাট শাহজাহান হলো ফকির, মানুষের নীতি হলো ফোকরা নীতি। আপনি বলতে পারেন ইসলামের সাথে ফোকরা নীতির কোনো সম্পর্ক নাই, তবে গোটা ইসলামটাই হলো রাজনীতি। নীতির রাজা, রাজপথের সেরা পথ রাজপথ, হাঁসের মধ্যে সেরা হাঁস যদি রাজহাঁস হয়, তাহলে নীতির মধ্যে সেরা নীতি হলো রাজনীতি। একটু খেয়াল করবেন, বুড়ি চলে গেল, বুড়ির আর কোনো টেনশন নাই, বুড়ি চলে গেছে। আল্লাহর প্রশংসা করে বিশাল বন্যা হলো, গোটা পৃথিবী চল্লিশ দিন পানির তলে ডুবে থাকলো। নুহু নবীর নৌকা এক সময় যদি পর্বতে ভিড়ে গেল। আল্লাহ ডাক দেওয়ার, নুহু রে খবর কি? নুহু বলতেছে আলহামদুলিল্লাহ, নৌকার মধ্যে যারা জীবিত আছে তারা, নৌকার বাহিরে যারা ধ্বংস হয়েছে তারা। আল্লাহ বলে নুহু ওই বুড়িটার খবর কি? নুহু বলতেছে আল্লাহ আমার মনই নাই। কি বুঝলেন? মনই নাই। তার মানে বোঝা গেল যিনি সবসময় আমাদেরকে মনে রাখেন তাকেই ধরা লাগবে, যিনি ভুলে যান তাকে ধরে কোনো লাভ নেই। আমরা বিপদে আপদে মুসিবতে ধরবো কাকে? আরো জোরে। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আবার যখন তোমার কেউ থাকবে না তখন রবে আমি। মাঝখানে তুমি ভুলে গেলে। আজানটা শেষ হয়ে যাক। আজান কতক্ষণ চলবে? আজকে এখানে এশার নামাজ আমার আলোচনার পরে হবে, আপনাদের কোনো সমস্যা আছে? বিশাল জামাত হবে, হাজার হাজার মানুষের একটা বিশাল জামাত হবে, এই জন্য কোনো টেনশন নাই। হ্যাঁ, সবাই একটু আজানের সময় আল্লাহর জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কেউ যেন মনে করেন না যে আজান দিছে এখনই নামাজ পড়বো না। নামাজ আজান দিতে হয়। আর আল্লাহ রাসূল বলেছেন এশার নামাজ দেরি করে পড়াটাই আমার পছন্দ, কিন্তু উম্মতের কষ্ট হবে বলে এশার নামাজ আগা রাত্রে পড়ে, কিন্তু গভীর রাত্রে এশা পড়াটা নবী পছন্দ করে। জোরে কোন সুবহানাল্লাহ। গভীর রাত মানে রাত বারোটার পর না, বিশাল ওয়াক্ত, এই সাড়ে সাতটার থেকে শুরু করে বারোটা পর্যন্ত এশার সময় আছে না নাই? জোরে কোন কথা বলেন তো। প্রতিদিন আপনারা আওয়াল উঠতে পড়েছেন, আজকে যদি এক ঘন্টা পরে পড়েন সমস্যা হবে? প্রতিদিন কি এখানে মাহফিল হবে? আজকে হচ্ছে, এই জন্য আজকের দিনটা এক ঘন্টা পরে পড়েন, কোনো মনের মধ্যে যেন এদিক সেদিক নিয়ে আসেন না। শয়তান কিন্তু ধোকা দিবে, কিরে আগে নামাজ না ওয়াজ? আরে পাগলা, সারা জীবন নামাজ পড়ার লাভ নাই, একবার যদি নামাজ ধরতে পারেন সেই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ কয় নামাজের জোরে ফায়েশাকা যাবে দূরে, পাক কোরআনে রয়েছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা, জাহান্নামে দিয়া সরওয়ানা। আজও কেন এ একে ওঠে রে, একে ওঠে রে।
এই বাচ্চাগুলো উঠতে দিলেন কি আপনারা? এরকে দেখা দেখি শয়তান আপনাকে ধোকা দিবে। শয়তানের ধোকা বহু রকম, কথাটা বুঝলেন? শয়তান বহু চেষ্টা করছে মসজিদের মধ্যে ঢুকতে দিবে না, কিন্তু যখন মসজিদের মধ্যে ঢুকে গেছে তখন শয়তান দরজাত বসে কান্দিছে। তো শয়তানের একটা বেটা আছে, নাম হলো খান্নাস। ধরে কোন বেটার নাম কি? খান্নাস। বলতেছে, আব্বা আপনি কান্দেন কেন? বলে এত চেষ্টা করলাম তাও যে মসজিদের মধ্যে ঢুকলো। বলতেছে, বাবা মসজিদের মধ্যে ঢুকলে কি হবে, আমি একে নামাজের মধ্যে ঢুকতে দেব না। আজকে বহু মানুষ মসজিদের মধ্যে ঢোকে কিন্তু নামাজের মধ্যে ঢুকবার পারতেছে না। জোরে কোন কথা ঠিক কি না? নামাজের মধ্যে যখন মুসলমানের ঢুকবে, আল্লাহ বলেছেন ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজি পারে মানুষকে যাবতীয় বেহুদা কাজ থেকে, খারাপি থেকে, ফাহিশা কাজ থেকে হেফাজত করতে। এখন অনেক লোক নামাজও পড়ে আবার ঘুষ খায়, আছে না নাই? জোরে কোন আছে না নাই? আসরের নামাজের রুজু করতে চেয়েছিলেন, এমন সময় এক ব্যাগ টাকা নিয়ে একজন হাজির হয়ে গেছে। এসিলেন বলতে, তোর কি সময় জ্ঞান নেই, এখন উজু করতেছি, নামাজ পড়ার আগে ওইটা আমি হাত দিয়ে ধরবো না, তোর যদি সময় না থাকে ডয়ারের মধ্যে থুয়ে যা, আগে নামাজ, আগে নামাজ পড়বি তারপরে ঘুষের টাকা নিবি। নামাজের আগে এ রমজানের চাঁদ উঠলে দেখবেন কতগুলা ঘুষাড়ু টেবিলের তল দিয়ে নিবি। জোরে কর কথা ঠিক না, উপর দিয়ে নেওয়া যাবে না ভাই, রোজা আসি রে, তল দিয়ে দে। তার মানে কি, ওই নামাজ পড়তেছে, নামাজ ধরে না। আজকে এই রজব চাঁদের শেষে কেমনে নামাজ ধরা যায়, ফাযকুরুনি আযকুরকুম দিয়ে আপনাদের কাছে আমি বলতে চাই, শোনার দরকার আছে না? দরকার আছে না নাই? আপনি যদি ইহুদিক বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, ওরা বলবে না। আপনি যদি খ্রিস্টানক বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, ওরা বলবে না। কারণ ওরা আমাকে হিংসা করে, আমাদের নবীগুলো আমাকে নবীকে বিশ্বাস করে না। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু এখন যদি আপনাকে বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আপনারা আপত্তি করবেন? মুসা নবীকে যারা মানে ওরাই তো ইহুদি, আর ঈসা নবীকে যারা মানে তারা হলো খ্রিস্টান। আমরা যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, আমাদের কোনো আপত্তি আছে? মানে আমরা মুসলমান, সমস্ত নবীকে বিশ্বাস করি আর বিশ্ব নবীর কলেমা পড়ি। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? তাহলে নুহু নবীউল্লাহ বলতে আপনাকে আপত্তি আছে? সবাই একসাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ নুহু নবিউল্লাহ। সারা জীবন পড়লো, পরীক্ষাতে ফেল করলো, ওই পড়া লাভটা কি? এই জন্যে আজান তো এলাকা তো এক এক সময় একটা হয় নাকি, এ শেষ হয় না করে এতক্ষণ আজানটা, আর একটা মনে ধরলো।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এই মসজিদের আজান শেষ, যেটাতে আমি জিজ্ঞেস শুরু করছিলাম সেটা আপাতত বন্ধ আছে, হয় নাই? দিয়ে দিতে পারে অনেক সময় মাদ্রাসা মসজিদের ছাত্রদের লেখাপড়ার জন্য আজান পরে দেয়, এরকম আছে না নাই? মাদ্রাসা মসজিদ, যেরকম আমার মাদ্রাসার মসজিদে আজান আমরা সব জায়গায় এসা হওয়ার পরে এক ঘন্টা পরে দিই, কারণ ছাত্ররা আজান দিলে তো নামাজ পড়ার পড়বার যাবে না, এই জন্য এক ঘন্টা পরে আমরা আজান দিই। আজকেও মনে করবেন এটা একটা মাদ্রাসা, জোরে কোন ঠিক কিনা? আপনার হলেন ছাত্র, কিছু সময়ের জন্য আমি হলাম ওস্তাদ। এটা মাদ্রাসা মসজিদ মনে করে এক ঘন্টা পরে হবে, অসুবিধা আছে? কথা কোন অসুবিধা আছে? জামিল মাদ্রাসা আজান কি এখন হচ্ছে? হ্যাঁ, এক ঘন্টা পরে হবে, কারণ আগে শিখো, সাত বছর থেকে আমাদের তালিম দেওয়া লাগবে। জোরে কোন কথা শিখতে আগে শিখাও, তারপরে ধরো। তো না শিখতে ধরবা, এক লোক কালে সমান এরকম লোক তোলে। আমি কইলাম নামাজ শেষ করে, কে ভাই এটা কি? তো কয় হুজুর সবাই করে হামও করি, মানে সগলি তোলে উনিও তোলে। কি ওই শিখছে, ওই কথা কান ওই শিখছে, ওই চটকান মারতেছে, তার মানে কি? হিন্দু বলতেছে কে ভাই তোমাকে মসজিদে ধার ধার মাঝে মধ্যে যাই, তোমাকে ইমাম যে সামি আল্লাহ হুলিমান হামিদা কয়, হামিদা কার বউ? তো মুসল্লি বলতেছে ভাই হামও শুনি রে, মনে হয় ইমামের বউ হবি না চাচি হবি, কে যে হবি? আপনারা বলেন তো হামিদা কারো নাম? হামিদা মানে কি এটা জানে না। এইরকম বহু লোক নামাজ পড়তেছে, কিন্তু কাম হবি না তো। একটু মনোযোগ দিয়ে শুনবেন কোন জায়গায় কথা রাখছে, মনে আছে আপনাদের? আপনারা ভুলে গেল, আল্লাহ পাক আমাকে ভুলাই দিবে না। জনগণের হেদায়েতের স্বার্থে আল্লাহ যেন আসল কথাগুলো বলার তৌফিক দেয়, জোরে কোন আমিন। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে নুহুরে ওই বুড়িটার খবর কি? নুহু বলতেছে আল্লাহ আমার মনই নেই। অনেকে কয় না হুজুর আমার কোনো চিন্তা নাই, আমি বাবা ধরছি, আমি পীর সাহেব ধরছি, হুজুর আমার কোনো টেনশন নাই হুজুর। অনেকে বাবা কাবা ধরার লোক আছে না নাই? জোরে করে আছে না নাই? এই কিছুদিন পর যাওয়া শুরু হবে, ট্রাকত করে গরু লিয়ে, ট্রাক ভর্তি গরু। কেরে বাবা কোথায় যাচ্ছেন? হুজুর দোয়া করবেন, বাবার দরবারে যাচ্ছি। বাপ মা কয় বুড়া বুড়ি আছে হুজুর, বুড়া বুড়ি আছে। বাপ মা হলো বুড়া বুড়ি, আর ওই বাবার দরবারে যাচ্ছে। আপনার বলেন তো আর জন্মের ঠিক আছে? নিজের বাপ মারে বুড়া বুড়ি কয় আর বাবার দরবারে যায়। বাবা ধরছে, পীর ধরছে। আমি পীরের বিরুদ্ধে ওয়াজ করি না, আমরা ইমামকে ধরেছি, একতে দায়িত্ব বিহাদাল ইমাম, ইমামকে ধরেছি ততক্ষণ পর্যন্ত ইমাম যতক্ষণ নবীর তরিকা মোতাবেক নামাজ পড়াবে। জোরে কোন ঠিক কিনা? আসরের চার রাকাত নামাজে ইমাম যদি তিন রাকাত বসে, আমরা কিন্তু আর ধরে থাকবো কে রে? ইমাম তিন রাকাত বসেছে, double title pass, title pass, দাওরা পাস, আজকে ধরে বসে থাকে, আল্লাহ কয় নামাজ বাদ।
ইমাম যদি ভুল করে লোক মারে একটা মারে, এর নাম কি? মারামারি। তখন হুজুরের ওয়াজ খেয়াল হচ্ছে যে বিপদে বন্ধুর হাত ধরলে বন্ধুর লাভ হয়। ওই দৌড়ে যায় আর বন্ধুর দুই হাত চাপা ধরছে, ওই সুযোগে হিন্দু গোটা দেখ মেরে চলে গেছে। তখন কয়, কে রে, তুই তো আমার বন্ধু, তুই তো আমার শত্রু না। এতক্ষণ ওই একটা মারে আমি একটা মারি, তুই কোত্থেকে দৌড়ে আসে আমার হাত ধরলো আর এই সুযোগে দুটো মেরে চলে গেল। তখন বলে এই জন্যই তো হুজুরের ওয়াজ শোনা ঠিক নয় রে, হুজুরা কি কয় আর কি হয়। আপনারা বলেন তো হুজুর কি উপদেশ দিল? বিপদে বন্ধুর হাত ধরা মানে কি হাত চাপে ধরা? বিপদে বন্ধুর হাতের সাথে হাত মিলে শত্রু দমন করা। জোরে কোন কথা ঠিক এটা? এই কোরআন আমাদের কি উপদেশ দিল আর আমরা কি উপদেশ পেলাম? আজকে গরিবগুলোর সন্তান কোরআনের মাদ্রাসায় পড়ে, ধনীর সন্তানগুলো কোরআনের মাদ্রাসা যায় না। আমরা সবাই জানি কোরআন দুনিয়ার জন্য না, কোরআন হলো আখিরাতের উপকার করে, মরার পরে কোরআন, তাই নাকি? এই উপদেশ আপনারা বুঝলেন? ভাইজান একটু খেয়াল করবেন, কোন জিনিস আল্লাহ হেফাজতের দায়িত্ব নেয় না, শুধুমাত্র কোরআনের দায়িত্ব নিয়েছে। কারণ কোরআন অনুযায়ী আমরা চলবো। কারবালা মসজিদ হেফাজতের দায়িত্ব কার? এই যে আপনাদের কারবালা মসজিদ হেফাজতের দায়িত্ব কার? আরো জোরে, জোরসে বলেন, জোর হলো না। এটাই তো জলাশয়ের তলা এক বন্ধুর বাসায় যখনই ঢুকবেন তখন ওই গেটের কাছে একটা খাঁচার মধ্যে ময়না পাখি আছে। গেট খোলা মাত্রই ময়না পাখি বলে চামালিকুম। যতবার গেট খুলবেন ও চামালিকুম, মানে গেটের সাথে আর সালামের সম্পর্ক। একটা কুত্তা মাথা দিয়ে ঠেলা গেট খুলছে, ময়নাকে চামালিকুম। আপনার বলেন তো ময়না কি সালামের উত্তর জানে? সালামের অর্থ জানে? ওরা শিখা দিছে, ওই খালি সমানে চামালিকুম চামালিকুম করতেছে। তো আপনারা তো তাই করলেন। আমি এতক্ষণ ধরে বললাম কি আর আপনারা বুঝলেন কি? আচ্ছা ঠিক আছে, এশার নামাজে মসজিদে যাওয়ার সময় মুয়াজ্জিন তালা দেয়নি, তালা না দিয়ে বাড়িতে গেছে, সকালে এসে তাকে মাইক চুরি হচ্ছে। আপনারা বলেন তো মুসল্লিগুলো কার দোষ দিবি? কথা কন না কেন? কথা কন না কেন? আল্লাহর দোষ। কেন মুয়াজ্জিন তালা দিসনি কে? তালা না দেওয়ার কারণে তো চুরি হলো। তাহলে বোঝা গেল মসজিদ আল্লাহর ঘর, হেফাজতের দায়িত্ব আল্লাহর না, মুয়াজ্জিনের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে। জোরে কোন কথা ঠিক কথা বলে? কিন্তু কোরআন এই হেফাজতের দায়িত্ব আল্লাহ কোনো মৌলবি মুন্সিক দেয়নি। কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজেই রেখেছেন, নিজের কাছে নিজে আল্লাহ হেফাজত করেন। কারণ কি? যে কোরআন অনুযায়ী আমাদের চলা লাগবে। এই কোরআন যদি কারো হাতে দিত, ওই যদি জের জবর কম বেশি করে আমাকে বলতো।
এই জন্যে এখানে জিকির মানে হলো উপদেশ। এই উপদেশটা গ্রহণ করা লাগবে কয়েক ভাবে। সব ভাবের কথা আজকে বলা যাবে না, একটা ভাবের কথা আপনাদের বলি, একটু মনোযোগ দেন এদিকে। একটা ভাবের কথা একটু মনোযোগ দেন। ভাবটা বলবো না বিরক্ত হচ্ছেন? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহর শুকর গুজারি বান্দা হও, তোমরা কুফরি করিও না। আল্লাহর কোরআনকে শুধু ওয়াজের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, একটু ভাবের ওয়াজ শোনেন। নবী যখন কোরআন তেলাওয়াত করত, সবচাইতে দায়িত্ব নিয়ে যদি কোরআন তেলাওয়াত শুনতো, সবচাইতে বেশি দায়িত্ব নিয়ে যে কোরআন তেলাওয়াত শুনতো তার নাম হলো আবু জেহেল। সবচাইতে বেশি দায়িত্ব। সাহাবেরা তাও নবীর সামনে বসে শুনতো, আর ওই পিছনে দাঁড়িয়ে চোরের মতন খাড়া হয়ে দুই এক ঘন্টা না, যতক্ষণ নবী কোরআন তেলাওয়াত করতো ততক্ষণ খালি শুনতোই আর শুনতো। আহ, কি দায়িত্ব দেখছেন, বসে না। আবার তেলাওয়াত যখন নবী করে তখন যায়ও না, খালি কান লেগে শোনে। সকালবেলা যায় মিটিংয়ের মধ্যে হঠাৎ মুখ ফসকা বার হচ্ছে, হঠাৎ আবু জেহেল বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ কবেন না? এত সুন্দর কোরআনের বাণী, তার মানে দায়িত্ব নিয়ে শুনছে। এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু জেহেলের কাছে একজন নেতা ছিল, তার নাম হলো আবু সুফিয়ান তেলতেলা। ধরে কোন কি? আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে রাত চলে গেল বোঝা গেল না, সেই কোরআনটা ধরলে অসুবিধা কি? ধরলে শুনলেই যদি এত মজা হয় তাহলে ধরলে সমস্যা কি? আবু জেহেল বলতেছে হক কথা। শোনা শোনা আর ধরা, শোনাটা আর ধরাটাই হলো গুরুত্ব। এই জন্য বলতেছে হক কথা, জোরে বলা যাবে না, কাছে আয়। আবু সুফিয়ান যে কাছে কাছে কানের সঙ্গে কান লাগা বলতেছে, দেখ তো আশেপাশে কেউ আছে কিনা। তাকে না, কেউ তো নাই, আমি আর আপনি। তা কানের মধ্যে মুখ দিয়ে বলতেছে, এ কোরআনকে যদি গ্রহণ করি তাহলে তোর আমার ভুয়া নেতৃত্ব চলবেই না। আমরা যে নেতাগিরি করতেছি এটা হলো ভুয়া ভুয়া। জোরে কোন কি? আরো জোরে, জোরসে বলুন, আরো জোরে। এই যে মোস্তাক আহমদ একটা বিয়া করছে, ও যে ঠাকুরগাঁও, খুবই অল্প বয়সের একটা মেয়ে ওই লাইব্রেরিতে গেছে বই কিনবে, একুশে বই মেলাত গেছে, সব কয় মোস্তাক আহমদ ভুয়া ভুয়া। তারপর আমাকে হিরো আলমও গেছিল, অক কছে ভুয়া ভুয়া, সাকিব খানও গেছিল কয় ভুয়া, একটা রবি উঠেছিল ভুয়া, জোরে কন ঠিক কিনা? তাহলে কোরআন ছাড়া মানুষেরা ইন্ডিয়াদের নেতৃত্ব দিবে এরা হলো, আরো জোরে জোরসে বলেন। আবু জেহেল বলতেছে তোর আমার নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। খালি মসজিদের মধ্যে তারা নেতাগিরি করবে না, সমাজের নেতাও তারাই হয়ে যাবে। আপনার বলেন তো, মসজিদের একটা ইমাম যখন আপনার নিয়োগ দেন কি কি দেখে দেন? কথা কন না কেন? মসজিদের একটা ইমাম যদি আপনার নিয়োগ দেন তাহলে কি দেখেন? না তেলাওয়াত ভালো আছে, তেলাওয়াত ভালো, চেহারাও মাশাল্লাহ, কিন্তু ইমামের বউ একদিন মার্কেট করছে, ওটা ওর মসজিদ কমিটির সেক্রেটারি দেখছে, হুজুর আপনার বউ। ইমাম কয় বাড়ি তেলাওয়াত ভালো, চেহারা ভালো, সুরত ভালো, সবই ভালো, খালি খালি বউটা মার্কেটে গেছে, এই না হবে না তো। আপনি বউ ব্যাপারটা চলে মার্কেটত যায়, যতই বোরকা পরা দেখ, মরদ মানুষের কথা বলে কাপড় নেয়, এই লোকের পাশে আমরা ইক্তেদা করবো না। ওরে বাবারে, আপনি মসজিদের নেতা নির্বাচনের ব্যাপারে এত সজাগ হলেন, আর দুইটা থানার একটা এমপি হবি সেইটা নির্বাচনের ব্যাপারে আপনাকে সজাগ হওয়ার দরকার আছে না? কথা বলে আজকে মসজিদের ব্যাপারে সজাগ বলে মসজিদ ভালো আছে, সমাজের ব্যাপারে সজাগ হবার গেলে তাহলে আল্লাহর কোরআনকে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেছেন কোরআনকে আমি জিকির হিসাবে নাজিল করেছি, এই কোরআন হেফাজতের দায়িত্ব হলো আল্লাহর। জোরে বলেন কার? এখন আর একটা জিকিরের ওয়াজ করব, কোরআন শেষ। জিকিরটা হলো ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। আপনারা সবাই বলেন এখানে জিকির মানে কি? একেবারে এর আগে জিকির মানে হলো স্মরণ করা, ফাজকুরুনি আযকুরকুম, আমরা আল্লাহ স্মরণ করবো, আল্লাহ আমাকে স্মরণ করবে। তারপরে জিকির মানে হলো কি করা? হেফাজত করা। হেফাজত জিকির মানে কোরআন। আর এখানে জিকির মানে কি? যে ইজা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ। জুমার নামাজে যখন আযান দিবে, আযান শোনার সঙ্গে সঙ্গে ফাসাও মানে কি? সাথে সাথে জোরে জোরে মসজিদে হাজিরা দিবা। কার হুকুম? কিসের জন্যে? জিকির করার জন্যে। এই জিকির মানে নামাজ। যেরকম এই জিকির মানে কি? সবাই বলেন না কেন, জিকির মানে কি?
হুজুর মসজিদ দোতলা করতেছে হুজুর, আলহামদুলিল্লাহ। এত মুসল্লি কয় হয় হুজুর আটেন তো, এখন দোতলা তো আর হবে না হুজুর, তিনতলা করা লাগবে। এত মুসল্লি, আলহামদুলিল্লাহ, তিনতলা করবেন। তো ফজরের খবর কি? ফজরের খবর তো আপনারা কি বল, জুম্মার নামাজের দাম বেশি না ফজরের নামাজের দাম বেশি? এ কথা কন না কেন বাঙালি, এই সময় কথা বলা লাগবে তো। মান তারাকা সালাতু মোতাম্মেদান ফাকাত কাফারা, এই যে হাদিসটা, এক ওয়াক্ত নামাজ তরক করলো আল্লাহর সাথে কুফরি করলো, এই হাদিসটা আমি দেখলাম, এই হাদিসটা নবী পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে বলেছে। পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে রাসূল বলেছে লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। এটা কিন্তু জুম্মার নামাজ না, এটা হলো পাঁচ ওয়াক্ত। লা সালাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্মই নাই। তখন ফজরের খবর কি? কয়, হুজুর শীতের দিন তো মুসল্লি কমে গেছে এক কাতার। আচ্ছা জোহরের খবর কি? বলে অফিস আদালতে গেছে। আসরের খবর কি? কয়, হাট বাজারে গেছে হুজুর। মাগরিবের খবর কি? কয় বাজার টাজার করেছে, সব জিনিসের দাম বেশি, চিন্তা ভাবনা করতে। এশার খবর কি? কয় ফজর রোজা এশাও তাই। তো খামাকা তিনতলা। এই যে জুমার দিন সবাই শেষে আসে আগে যায়, ওই শালাকের জন্য তিনতলা করা লাগতেছে। আপনারা বলেন তো যারা শেষে আসে আগে যায় এরা কি? এরা কি মুসল্লি? এ মনোযোগ দিয়ে শোনেন যুবকেরা, কারবাল এলাকার যুবকেরা মনোযোগ দিয়ে শোনো, এরা মুসল্লি না, এরা হলো ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এরা আল্লাহর সাথে ঠাট্টা করার জন্য মসজিদ আসে সাত দিন পর। জোরে কোন কথা ঠিক কিনা? কতগুলো রমজান মাসে দেখবেন আল্লাহর সাথে ঠাট্টা করবার এসে মসজিদ ঢুকায় গল্প করবে।